এইটা হচ্ছে আমাদের Cox's Bazar এর 2nd din। দিনটা ছিল একদমই কুফা আর ঝগড়াটে একটা দিন। আমি এগুলা কেন বলতেছি ভিডিওটা ফুল দেখেন, নিশ্চয়ই বুঝতে পারবেন। সো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে শাড়ি পরে নেই। তখন বাজে প্রায় 8:30। আমি ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গেই শাড়ি পরে নেই, একদমই লেট করি নাই, কারণ ওই দিন আমাদের অনেক প্ল্যান ছিল, অনেক জায়গায় যাওয়ার ছিল। টাইমের যদি এদিক সেদিক হয়ে যাইতো তাহলে প্ল্যান মতো কিচ্ছু হইতো না, এই জন্য আমি মোটেও লেট করতে চাই নাই। তাই আমরা জামাই বউ দুইজন সকালবেলা নাস্তা না করেই একটা রিক্সা নিয়ে নেই। রিক্সাওয়ালা মামাকে 2 ঘন্টার জন্য কন্ট্রাক্ট করে নেই, মানে যেই যেই জায়গায় যাব রিক্সাওয়ালা মামা নিয়ে যাবে। ওই দিন অনেক বেশি রোদ ছিল, মানে শীতের দিনে রোদে যে এত তাপ থাকে জানা ছিল না। আর আমি কিন্তু একদমই সাজুগুজু করি নাই, জাস্ট একটু সানস্ক্রিন দিছি, ফেস পাউডার দিছি আর একটু লিপস্টিক দিছি, কারণ অত সাজুগুজু করার টাইম ছিল না, লেট হয়ে যাইতো। টাইম ছিল না, আমি বারবার এই কথাটা বলতেছি, এর কারণ হচ্ছে আমি অনেক বেশি ড্রেসেস নিয়ে যাই, কারণ প্ল্যান যদি এদিক সেদিক হয়ে যায় আমার ড্রেসেসগুলো পরা হবে না। আর সত্যি কথা বলতে আমার সবগুলো ড্রেস পরা হয় নাই, আমি 3-4টা ড্রেস ব্যাগ নিয়ে আসছি বাসায়, ওগুলো আবার অন্য কোনো ওকেশনে পরবো। বাট ওগুলো আমি Cox's Bazar এর চিন্তা করেই কিনছিলাম, যাই হোক পরা হয় নাই, পরবো অন্য সময়। সো প্রথমেই আমরা চলে আসি laboni beach এ। laboni beach এ এসে ঝাউবনে আমরা অনেকগুলো পিকচার তুলি, তারপর ভিডিও করি। মূলত শাড়িটা আমি ইনানি বিচে পরতে চাইছিলাম, কারণ ইনানি বিচে অনেক ভালো ভিডিও আসতো, কিন্তু ইনানি বিচে যেহেতু সবার শেষে যাওয়া হবে, সো শাড়ি পরার কোনো ওয়ে ছিল না, তাই প্রথমেই পরতে হয়েছে। সো এইদিকে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা এখান থেকে চলে যাই। তারপর আমরা রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম যে মামা ডিঙি নৌকা আশেপাশে কোন বিচে থাকে, ওই বিচে নিয়ে যান। তারপর মামা কেন জানি বলল যে মহেশখালী ঘাটে অনেক ডিঙি নৌকা আছে, যেহেতু ওনারা এই জায়গার স্থানীয় তাই ওনারা আমাদের চাইতে বেশ ভালো জানবে, এই জন্য ওনাকে জিজ্ঞেস করলাম। কিন্তু উনি যে এইখানে নিয়ে যাবে I don't know কেন উনি এই জায়গার কথা বলল। গিয়ে দেখি ওইটা একটা লিটারেলি ঘাট, মানে মানুষ পারাপার হয় না, আর মাছের এত গন্ধ, জাস্ট এক কথায় বলা যায় নোংরা একটা জায়গা। উনি কি ভেবে এই জায়গার কথা বলছে জানি না।
রিক্সাওয়ালা মামা হয়তো ভাবছিল আমরা নৌকা দেখার জন্য যাইতেছি, উনি হয়তো
বুঝতে পারে নাই আমরা নৌকাতে ছবি তুলবো, এই জন্য যেতে চাচ্ছে।
আচ্ছা।
একটা কথা কিন্তু বলতেই হয়, Cox's Bazar এর রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আমি মনে মনে ভাবছিলাম যে একটু গ্রাম টাইপের হবে, এখন এসে দেখি ও মাই গড, ঢাকা শহরের রাস্তার চাইতেও সুন্দর। আমার কাছে ভাল লাগছে অনেক। এনিওয়ে দেখেন সেই নোংরা জায়গায় আইসা পড়ছি, মানে এত জঘন্য জায়গা। ওইখানে গিয়ে আমরা জামাই বউ ঝগড়া লেগে গেছি যে এখানে কেন আনছো তুমি। রিক্সাওয়ালা মামার কথা শুনে আমার টাইমটাই লস। এক কথায় দুই কথায় ও আমার একটা থাপ্পড় দিছে, আমি ওর একটা ঘুষি দিছি, ব্যাস। মানে ওই জায়গায় গিয়ে মেজাজটা খারাপ হয়ে গেছিল। তার উপর হচ্ছে 40 টাকা দিয়ে এই নোংরা জায়গায় ঢুকতে হয়, 40 40 80 টাকা শেষ। এরপর রিক্সাওয়ালা মামার সাথে গিয়েও চিল্লাচিল্লি করছি, কারণ আমার অনেক রাগ উঠছিল ওই সময়। যাই হোক এখান থেকে আমরা চলে যাই। মন খারাপ হয়ে গেছিল, এই জন্য ভাবছি হোটেলে চলে যাব।
তারপর আমার জামাই আবার রাগ ভাঙায় আমাকে আবার বিচে নিয়ে গেছে যে তোমাকে ঘোড়ার সাথে কিছু ভিডিও আর পিকচার তুলে দেই। এরপর আর কি আমরা আবার সেই laboni beach এ যাই ঘোড়ার সঙ্গে কিছু ভিডিও নেওয়ার জন্য।
বিচে গিয়ে আমি সবচাইতে সুন্দর ঘোড়াটা বেছে নেই। এই ঘোড়াটা আমার এত বেশি পছন্দ হয়েছে, পুরা সাদা, আর ও এত বেশি আদুরে, মানে আদর করলে আছে না মাথা পেতে দেয়।
আমার ভিডিও আর পিকচারগুলো একটাও মন মতো আসে নাই, কজ এত বেশি রাশ ছিল, ভালোই লাগে নাই।
এরপর ভাবি যে যতটুকুই পিকচার আর ভিডিও আসছে এনাফ ফর মি। সাডেনলি আমার আবার একটু বিচে নামতে ইচ্ছা করে, পরে দেখলাম যে শাড়ি পরে টাফ হয়ে যাচ্ছে, এর জন্য পরে চলে আসি। আর তাছাড়া আমাদের সাথের ভাইয়ারা কয়েকবার ফোন দিয়ে ফেলছে, এই জন্য আর বেশি লেট করি নাই। হোটেলে গিয়ে শাওয়ার নিয়ে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাই, লেট করি নাই। এরপর আমরা বের হয়ে যাই পাটুয়ারটেকের উদ্দেশ্যে। তাই প্রথমেই আগে সকালের নাস্তা করে নিই।
তখন কিন্তু বাজে প্রায় 1টা, আমরা লাঞ্চের টাইমে সকালের নাস্তা করতেছিলাম আর কি। এইটা ছিল কলাতলি রেস্তোরাঁ, এইটা ডলফিন মোড়ের সাথেই। আর আগের দিনও আমরা দুপুরের লাঞ্চ এই রেস্তোরাঁতেই করি।
এরপর আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপর আমরা পাটুয়ারটেকে যাওয়ার জন্য গাড়ি ভাড়া করি, বাট এই জিপ গাড়ি না যেন চাঁদের গাড়িগুলো এত বেশি দাম ছিল, এর জন্য আমরা পরে অটো নেই। ভাই রাস্তাগুলো জাস্ট দেখেন, রাস্তা দেখলেই কিন্তু মনটা ভরে যায়, এত সুন্দর ছিল।
রাস্তার এক পাশে পাহাড়, রাস্তার আরেক পাশে হচ্ছে বিশাল বড় সমুদ্র। কি সুন্দর না দৃশ্যটা।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি পুরো ভিডিওটা এখন দিব না, দুই পার্ট করে দিব। কারণ যেহেতু আমার সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি সবকিছুর ভিডিও এটা, তাই আমার মনে হচ্ছে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে। এই জন্য আজকে এই পর্যন্তই, পরের ভিডিও খুব শীঘ্রই দিব।
সো আল্লাহ হাফেজ।